বাংলার আমার হতে পারবে না তারা ফার্সি পড়তে পারবে না তারা উর্দু পড়তে পারবে না তারা আরবি দক্ষতা অর্জন করতে পারবে না অভাবের সংখ্যা ছেলেদেরকে পড়াতে পারবে না ও বাবার হুলামি বাংলার মুসলমানের হয়ে যাবে সিরিয়া থেকে অন্ধ হয়ে যাবে সিরিয়াতে কোন ভাষায় এরা জানতে পারবে না সিরিয়াতে হুকুম গুলোকে আল্লাহ পাক যখন আমাদেরকে বোঝার তৌফিক দিয়েছে ও বাবা রুহুল আমিন আমি দোয়া করি তোমার পীর তুমি লিখতে শুরু করে দাও আল্লাহ পাক তোমার যে দক্ষতা দিয়েছে তুমি সেই দক্ষতার ভিতর দিয়ে কিতাব লেখো বাবা রুহুল আমিন মানুষগুলো বাংলার মুসলমানগুলো গুলো যাতে শেরিয়ার বিরোধী না হয়ে যায় সে সঠিক সঠিকভাবে মূল্যায়ন করতে পারে তাই নিজের বাংলা ভাষা তুমি কে লিখে দাও একবার জোরে হবে না দাদা পিস সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহ সবথেকে বড় কেরামতি কি ফু দিয়ে বোতল ফাটানো নয় দাদা পিস সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহ সবথেকে বড় কেরামতি হলো তানা সিলসিলার আলেম খলিফা কে দিয়ে শরীয়তের ভাষাগুলোকে বাংলায় প্রকাশ করে দিয়েছে একবার জোরে বলে হ্যাঁ ও জোরে হবে না এই কেরামতি আমরা বর্ণনা করি না দাদা পিস সাহেব কেবলা সবথেকে বড় কেরামতি কি শরিয়াতের ভাষাগুলো বাংলায় প্রকাশ করে দিয়েছে কেন এই বাংলার আপামর জনসাধারণ একদম বড় ঘর মুসলমানের ঘরের সন্তানটা বাংলা শিক্ষা বাংলা পড়তে পারবে এই বাংলা পড়তে পারলেই এরা শরিয়া জানতে পারবে একবার জোরে বলো হায় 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 সেই আল্লামা হুজুর আমাদের জন্য রেখে গেছে অসংখ্য কেতাব শুধু পঁচাত্তর জামানের একজন কাতে বে খালিফা ছিলেন একজন আল্লামা মরহুল আমিন নয় এ ধারণাটা ভুল আল্লামা হুজুরের মতো আরো লেখক ছিলেন বহু কিতাব লিখে গেছেন আল্লামা নিসারউদ্দিন রাহমাতুল্লাহি 177 খানার কে 177 খানা কিতাব লিখেছেন আল্লামা আব্দুল আজিজ সাহেব কনকপুরি রাহমাতুল্লাহি হুগলি জেলায় কথা বুঝতে পেরেছেন হুগলি জেলা ওটা হচ্ছে হরিপাল থানার অন্তর্গত আমি জলসায়ে যাই আল্লাহ নিয়ে যাই ওই গ্রামটার নাম হলো কানকপুর মুজাদ্দదుয জামানের একজন অন্যতম খালিফা উনি দেহবন্ধের আলেম ছিলেন নাম কি আব্দুল আজিজ কানকপুরী রাহমাতুল্লাহ আলাইহি হাই হাই এখনো পর্যন্ত থানার ওই মসজিদের আলমারি আছে এখনো তিন আলমারি কিতাব আছে খুব বিতর্ক দিন ছিলেন তানার লিখিত কেতাব আছে আর অসংখ্য খালিফা হুজুরে সেলসেলার উপরে শরিয়াতের উপরে কেতাব লিখে গেছে কিন্তু আমরা সেলসেলা আলিমরা সব কেতাব পড়ি না কথা বুঝতে পারছেন না আমাদের দায়িত্ব ছিল হুজুরদের লিখিত রেখে যাওয়া কেতাবগুলো আগে রপ্ত করা কারণ আমরা উঠে বাংলা ভাষায় বক্তব্য দেই করি করি না করি না তাহলে আমাদের জন্য নসিহাব আরো সহজ হয়ে যেত হত কিন্তু আমরা ওগুলো করি না কেন আমরা মোবাইল দেখে আরবির এবারত পড়ে মোবাইল দেখে আপনার কোরআন শরীফের আয়াত পড়ে তার বাংলা অনুবাদটা করে দিয়ে চলে যায় কারণ এই জন্য আপনাদের মাথাটা হ্যাং করার জন্য মোবাইল দেখে হাদিসের এবারত পড়ে পড়ে বেরিয়ে বেরিয়ে চলে যায় আগামী বছর যেন এই জলসায় আবার দাওয়াত হয় তুই শরিয়া বুঝলি কি না বুঝলি আমার দেখার দরকার নেই কথা বুঝতে পারছেন না এটা হচ্ছে মাথা ব্রেন ওয়াশ করা বলা হয়

জানে আমার কারবার এবার ভাটা পড়বে আমার কারবার এবার ভাটা পড়বে তবে একদিক থেকে ইবলিস নিশ্চিন্ত ছিল আল্লাহকে বলেছিল না আল্লাহ আমি আপনার বান্দাদেরকে বানি আদমদেরকে জাহান্নামী বানাবো আপনার সঙ্গে চ্যালেঞ্জ করছি এদেরকে জাহান্নামী বানাবো আর আল্লাহ বলেছিলেন তো চ্যালেঞ্জ ভেঙে চুরমার করে দেব আমি আল্লাহ জানিয়ে দিলাম তো চাওয়া তিনটে পেয়ে গেছিস আর আমি আল্লাহ আমার কাছে রেখে দিয়েছি একটা সেটা হলো ইয়া গফুরুর রাহিম আমার এই ক্ষমাশীল নামে রসিলায়ে ক্ষমা করতে থাকব এই করে জোরে বলবেন না আর একটু জোরে হবে না ইবলিস মাথা হাত দিয়ে বলেছিল না আল্লাহ ওইটা না তুই তো বললি আমি তিনটে লব 10000 বছর ইবাদত করেছি আমার তিনটে জিনিস লই এ আমি দিয়ে দিয়েছি আর পাওয়ার নেই চাওয়ার নেই কিন্তু আমার কাছে একটা জিনিস আমি খুলে রাখলাম আমার বান্দা যদি ফিডব্যাক করে ফিরে আসে ফিরে আসে আমি আল্লাহ আমার গফুর রহিম আমি আল্লাহ আমার ক্ষমাশীল নামক এই নামটার ওসিলা কোনো বান্দা যদি একবার দেয় আর আমার হাবিবের ওসিলা দিয়ে যদি একবার দোয়া চায় হাবিবের ওসিলায় দোয়া কবুল করব আর আমার ক্ষমাশীল নামের ওসিলায় ক্ষমা করব একবার জোরে বলবেন না আমরা তওবা করতে ভুলে গেছি একবার বিবেককে হাত দেন তো তওবা করেছেন সারা দিন একবারও হয়েছে

আল্লাহ নবী পৃথিবীর জমিনে আগমন গোলামকে শেষ করে দেওয়ার জন্য গোলামিত্বকে আজাদ করে দেওয়ার জন্য আজকে পৃথিবীর জমিনে নবী এসেছিলেন এই মাসে কিন্তু আমরা মুসলমান দাবিদার আমরা দাড়িওয়ালা টুপিওয়ালা আমরা এমন গোলামিত্বের যাতা কলে হাত বেঁধে ফেলেছি যদি সমাজের কোন নেতা সমাজের কোন ব্যক্তি যদি অপরাধমূলক কথা বলে অহিত কথা বাত্রা বলে

হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নহ জুমার নামাজের খুতবা দিতে দানিয়ে দিয়ে গিয়েছেন খুতবা দেবেন এমন সময় একজন মসজিদে নববীর মুসল্লি দানিয়ে গিয়েছে ইয়া আমিরুল মুমিনিন ও আমার খালিপা ও হাজরাতে ওমার দাঁড়ান খোদবাটা একটু পরে দেবেন আমার প্রশ্ন আছে উত্তরটা আগে আপনি দেবেন দাঁড়ান দাঁড়ান আপনি উত্তরটা আগে দিন আপনি যে পোশাকটা পরিধান করে আছেন এই পোশাকটা দেখে মনে হচ্ছে এটা গণিমাদের মাল এটা বাইতুল মালের কাপড় এই বাইতুল মালের কাপড় যদি আপনি একবার দয়া করে বলো আমার পাওনা যতটা আপনার পাওনা কি ততটা বললেন এই দলের লোক তো কথা বলছেন না কেন দলের লোক তো এরকম প্রশ্ন করেছেন কোন ঝান্ডার ভিতরে আপনারা তো সব আছেন কোন একটা ঝান্ডার ভিতরে আছেন তো কথা বলছেন না কেন

হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা খুতবা দেবেন একজন মুসল্লি দাঁড়িয়ে বলছে দাঁড়ান খুতবাটা দেবেন শুনবো আগে উত্তরটা দেন যে পোশাকটা পরে আছেন ওটা তো বাইতুল মালের পোশাক ওই কাপড়টা তো মাল মানে রাষ্ট্রীয় কোষাগারে রাষ্ট্রীয় কোষাগার থেকে দেওয়া হয়েছে আপনিও পেয়েছেন আমিও পেয়েছি তাই তো হযরত ওমর খুশি মনে উত্তর দিচ্ছেন কোনো অস্থিরতা নয় যেমন উত্তর দিলেন আলহামদুলিল্লাহ আমি তওবা করি

ভাইরা আমার নওজোয়ানেরা যুবকেরা হযরতে ফারুক আযাম খুব ধীর মস্তিষ্কে উত্তর দিচ্ছেন জি ভাই আপনি যে কাপড়টা পেয়েছেন আমিও সেই কাপড় পেয়েছি তাহলে আপনি পিরহান বানিয়ে আজকে খতবা দিতে আসছেন আর আমারটায় জামা হলো না তাহলে কম বেশি আছে নাকি হযরতে ওমর মোজকে হেসে বললেন না ভাই দুজোনারই সমান আছে একবার জোরে বলুন না একবার জোরে হবে না রেখে দিন আমি অমান আপনাকেও যতটা কাপড় দিয়েছি আমি ততটা কাপড় পেয়েছি আর অন্য ভাইদের কেউ ততটা দিয়েছি ওর ভিতরে আমার ছেলে আব্দুল্লাহ আমার আব্দুল্লাহ ততটা পেয়েছে আমার আব্দুল্লাহ হলো আমার ছেলে আমার আব্দুল্লাহ সঙ্গে আমি চুক্তি করে নিয়েছি বাবা এই যা কাপড় দিয়েছে তে জামা হবে না এতে তিরখান হবে না বাবা তুমি যদি আমায় কাপড়টা দিতে এরপরের বার যদি আল্লাহ মেলা গায় আ বাটা তোমাকে দিয়ে দেব ও বাবা আব্দুল্লাহ তোমার এই কাপড় পয়েন্ট আমি চাইলাম তোমার কাপড়টা দিলে আমার তো জামা ছেঁড়ে গিয়েছে পিরানটা পরে আমি জুম্মার খতবা দিতে পারব না তাই তোমার কাপড়টা যদি আমি পেতাম আমার এই কাপড়টা দিয়ে একটা জামা বানিয়ে ফেলতাম একটা পিরান আমি বানিয়ে ফেলতাম এই পিরানটা পরে আমি মদিনার মসজিদে নববী শরীফে خطبہ دیتا

রাস্তায় চলনে যে ব্যক্তি হয় সে কখনো সোজা সাপটা উত্তর দিতে পছন্দ করে না কিন্তু ন্যায় রাস্তায় যিনি থাকেন হকের রাস্তায় যিনি থাকেন সোজা সাপটা উত্তর দিতে তিনি ভালোবাসেন জোরে বলুন একবার জোরে হবে না সাদা মনে কাদা নেই কথা বুঝতে সাদা মনে

আল্লাহ আমাদের এই সমস্ত বিষাক্ত পয়জন থেকে হেফাজত করেন বলুন আমি একটু জোরে বলেন না বলুন মুসলিম সমাজ আজকে পিছিয়ে পড়ছে অন্যায় রাহাজানি হচ্ছে তার বিরুদ্ধে গর্জে ওঠার ক্ষমতা নেই মুসলমান দাবি করছে শুধু নামাজ পড়ায় নামিয়া ঘরের মেয়েটার জেনা ব্যবচারে লিপ্ত হচ্ছে তার প্রতিবাদ যদি আপনি মুখের ভাষাতে না করেন জবানের ভাষাতে যদি আপনি প্রতিবাদ না করেন ঘরের মেয়েটার শরিয়ার বিরোধী কাজ করছে তাকে যদি আপনার জবান দিয়ে প্রতিবাদ প্রটেস্ট যদি না করেন 1000 বছর তাহাজ্জুদের নামাজ পড়ার পরেও আপনার ঠিকানা জাহান্নাম কথা বোঝাতে পারলাম না কবছর বললাম 1000 বছর আপনি তো hayat খুব 100 বছর ঘরের বিবিটা বেনামাজি হচ্ছে ঘরের মেয়েটা বিহায়া নিলজ্জ হয়ে যাচ্ছে তার বিরুদ্ধে আপনি কথা বলতে পারছেন না না কথা বললে হয়তো বলা যায় না এলাকার মেম্বার প্রধানদের দিকে হয়তো অশান্তি করবে দরকার নেই ওর মতো চলবে আমি আমার মতো চলবে তাহলে ওর হাতের খাবার খাচ্ছিস কেন কথা বলছেন না কেন তুই তো অত সুফি সদরউদ্দিন বা বসিরউদ্দিন সেজে ঘুরছিস তাই বিহায়া খাতুন তোর যে রান্না করে দিচ্ছি তুই যে মরনের গেলা গিলছিস কেন

আমার চোখের সামনে আমার চোখের সামনে আরাফার ময়দানে সারা আরাফাতের সারা দিনটা ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিয়েছে উফোকায় উকূফ আরাফা ওই দিনটা আমাদের জন্য ফরজ করা হয়েছে হজের ফরজ উকুফ আরাফা আরাফাতের ময়দানে আপনি সুযোগ যতক্ষণ পাবেন আল্লাহর কাছে কাঁদবেন নোনাজালি করবেন ওই আরাফাতের ময়দানে আপনার জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ माफ করে দিবেন একবারে জোরে বলুন আল্লাহ সুবহান হাদিসায় ঘুম আরাফাতের ময়দানে সব বড় বড় কিমা তার মানে বড় বড় আপনার ওই табуলা লাগিয়ে দিয়েছে তো তাতে আবার এস ফিট কর দিয়েছে ঘুম সে ঘুমিষ নিঃশেষ নেই বাবাজি আমার এগুলা হয় কখন হয় যখন আপনার অর্থের ভিতরে হারাম জিনিস ঢুকে যায় তখন আপনার সত্য রাস্তা হকের রাস্তা ইবাদাতের রাস্তা আর আপনার ভালো লাগে না কথা বুঝতেমাচ্ছেন না অর্থাৎ সচ্চভাবে হালালিয়াতের जिंदगी তৈরি করুন যতটুকুর রোজগার যতটুকুর নিজের জীবনে আয় ইনকাম করবেন হালালিয়াতের উপর করুন তকবীর দেন নারায়ে তকবীর উঠে দাঁড়ান